আসসালামু আলাইকুম। শহীদ শহীদ স্মৃতি সরকারি কলেজ, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের স্মৃতিকে লালন করে মরহুম অধ্যক্ষ এম মোহাম্মদ ইসাক বীর প্রতীক স্যারের হাত ধরে প্রাকৃতিক মনোরম পরিবেশে ভারত বাংলার প্রবেশদ্বার আগরতলার সন্নিকটে মনোমুগ্ধকর পরিবেশে শহীদ স্মৃতি সরকারি কলেজটি অবস্থিত। এর চতুর্দিকে লেকে ঘেরা, প্রাকৃতিক লেকে ঘেরা নান্দনিক স্থাপনায় এক আধুনিক পরিবেশে এক মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত। শহীদ স্মৃতি সরকারি কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ কলেজ, ফলাফলের দিক দিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে। চতুর্পাশে রয়েছে মনোরম প্রাকৃতিক পরিবেশ। এর সম্মুখে একদম সুন্দর পরিবেশে রয়েছে ভাষা শহীদদের সম্মানে স্থাপিত শহীদ মিনার, কলেজ ডরমেটরি, আর তার চতুর্দিকে প্রাকৃতিক লেকে ঘেরা নান্দনিক স্থাপনা। এর চারদিকে বেষ্টনী দরকার হয় না। এখানে চতুর্দিকে লেক, মাছ চাষ করা হলেও বাচ্চারা গরমে এখানে প্রচুর সাঁতার কাটে, ব্যায়াম করে। পাশাপাশি কিছু কোলাহল হলেও মন মাতানো এক পরিবেশের সৃষ্টি হয়। সেই শহীদ স্মৃতি সরকারি কলেজের প্রাক্তন উপাধ্যক্ষ মহোদয় জনাব আতিকুর রহমান এবং প্রতিষ্ঠাতা অধ্যক্ষ এ এম মোহাম্মদ ইসাক স্যারের অক্লান্তিক প্রচেষ্টায় শহীদদের নামাঙ্কিত এই কলেজটি প্রাকৃতিক সৌন্দর্যের বেষ্টনীতে স্থাপন করে মরহুম এ এম ইসাক বীর প্রতীক স্যার, তার সহকর্মী এ এম মোহাম্মদ আতিকুর রহমান স্যার উপাধ্যক্ষ শেষ জীবন পর্যন্ত এখানে কাটিয়ে যান। ওনারা আমাদের মধ্যে আর এখন নেই, কিন্তু স্যারের আন্তরিকতায়, একান্ত প্রচেষ্টায়, যেহেতু উনি একজন বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক, তার সহকর্মী জনাব আতিকুর রহমান স্যার উপাধ্যক্ষকে সাথে নিয়ে মুক্তিযোদ্ধাদের নাম সম্বলিত একটি স্মৃতিস্তম্ভ ঠিক শহীদ স্মৃতি কলেজের একদম সামনে, শহীদ স্মৃতি কলেজের একদম সামনে এই স্মৃতিস্তম্ভটি স্থাপন করেন। সেখানে কোটি টাকা ব্যয়ে নির্মিত হলেও ঠিকাদারিদের অব্যবস্থাপনায় স্থাপনাটি অরক্ষিত হয়ে যায়। সেই প্রেক্ষাপটে এর সৌন্দর্য হানি ঘটতে থাকে। মরহুম উপাধ্যক্ষ জনাব মোহাম্মদ আতিকুর রহমান স্যারের বাসভবনটি কলেজের একদম সামনে, অর্থাৎ সম্মুখ সমরের স্মৃতিস্তম্ভের একদম সামনে হওয়ায় এই স্মৃতিস্তম্ভটি পথিকদের দৃষ্টি কাড়ে। এই বাসাটি মরহুম উপাধ্যক্ষ জনাব মোহাম্মদ আতিকুর রহমান স্যারের। আর ঠিক তার সামনেই এই ঠিক তার সামনেই রয়েছে সম্মুখ সমরের স্মৃতিস্তম্ভ। এই সম্মুখ সমরের স্মৃতিস্তম্ভটি বাইরে থেকে কলেজের একদম সামনে অবস্থিত।
একটু লক্ষ্য করলে দেখা যায় কলেজটি, শহীদ স্মৃতি সরকারি কলেজটি চতুর্দিকে লেকে ঘেরা, আর সামনে রয়েছে বাইপাস, আছে কৃষি অফিসারের গাড়ি, অফিসের নেতা নেতা আছেন, সম্মানিত কৃষি অফিসার পাশেই থাকেন। এখানে অনেক সরকারি কর্মকর্তারা। এই যে দেখছেন, এটা পাশেই রয়েছে থানা ভবন, একদম কাছে। আর তার ঠিক একটু এই পঞ্চাশ গজ কাছে রয়েছে উপজেলা পরিষদ, ইউনো মহোদয় ছিলেন শৈশব স্থাপনা। আর এই বাসাটি মরহুম অধ্যক্ষ জনাব আতিউর রহমান স্যারের বাসভবন। তার ছাদে রয়েছে একাধিক ফুলের সমারোহ। আর এখানে রয়েছে Chayan library, Chayanika Chandrika digital store. বাসার ছাদে রয়েছে বহু রকমের ফুল, ড্রাগন সহ একাধিক। তো ঠিক যা বলছিলাম, এই স্মৃতিস্তম্ভটি অযত্ন অবহেলা পড়ে থাকায় তৎকালীন নির্বাহী কর্মকর্তা মহোদয় জনাব মোহাম্মদ নূরে আলম মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করলে তিনি বিষয়টি জেলা প্রশাসক মহোদয়ের নজরে নিয়ে আসেন এবং জেলা প্রশাসক মহোদয়ের সার্বিক পৃষ্ঠপোষকতা এবং নির্দেশে জেলা প্রকৌশলী জনাব মোহাম্মদ আল মামুন সরকারের রঙের তুলিতে এখানে আমরা রং করে সুন্দর করেছিলাম, যার একাধিক স্থিরচিত্র আপনাদেরকে আমরা সংযোজন করেছি। সময়ের পরিক্রমায় প্রাকৃতিক দুর্যোগ এবং বৃষ্টির কারণে এগুলার স্থাপত্যের রঙগুলো আবার একটু বিবর্ণ হয়ে যাচ্ছে। হয়তো আরও আমাদের প্রশাসনের নজরে আসবে, কলেজ কর্তৃপক্ষ সহ উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনের নজরে আসবে এবং স্থাপনাটি আবার সংস্কারের তুলিতে সুন্দর হবে। এখানে আখাউড়া যুদ্ধতে যারা যারা জীবন দিয়েছিলেন, আখাউড়া যুদ্ধতে যারা যারা সম্মুখ সমরে যুদ্ধতে প্রাণ দিয়েছিলেন তাদের নাম রয়েছে। তার মধ্যে আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা অধ্যক্ষ এম মোহাম্মদ ইসহাক বীর প্রতীক স্যার, স্যারের নামটি রয়েছে। এখানে স্থাপনাটি রঙের পর আমরা আগাছা মুক্ত করে তৎকালীন আখাউড়া কৃষি ব্যাংকের সম্মানিত ব্যাংকার জনাব মোহাম্মদ ইকবাল আহমদ খানের নজরে আসে। উনি খুব বৃক্ষপ্রেমিক, বৃক্ষকে খুব ভালোবাসেন। আখাউড়ার বহু জায়গায় ওনার হাতের ছোঁয়া লেগেছে। কৃষ্ণচূড়া, জারুল, চেরি, সোনারু, শিমুল সহ একাধিক গাছ উনি লাগিয়েছেন। আপনার রাস্তার পাশে যেখানে এই কৃষ্ণচূড়া, জারুল, শিমুল, সোনারু, পিচল এর ফুল দেখতে পারবেন রাস্তার পাশে, ওনার অনেক অবদান রয়েছে। ওনার নজরে বিষয়টি আসার পর উনি অনেকগুলো গাছ নিয়ে আসেন ও আমাকে সংশ্লিষ্ট করে তৎকালীন অধ্যক্ষ মহোদয়গণের পরামর্শক্রমে আমরা এখানে রাজশাহীর আম, আমরা কাঠগোলাপ, সাদা জবা, সৌদি আরবের তেঁতুল, কৃষ্ণচূড়া, সৌদি আরবের তেঁতুল, রাজশাহীর আম, সোনারু, জারুল। দেখেন কত সুন্দর জারুল ফুল ফুটে রয়েছে। মাত্র দুই তিন বছর আগেও এটা একটা পরিত্যক্ত অবস্থা পড়েছিল। তাই আমাদের হাতের লাগানো সেই জারুল ফুল আপনাদেরকে কিছুক্ষণের জন্য থমকে দিবে, মনটাকে শিহরিত করবে। পেঁপে আমাদের লাগানো কৃষ্ণচূড়া, সাথে আছে এখানে কাঠগোলাপ, এর ভিতরের পাদদেশে আমরা অনেকগুলো ফুলের চারা লাগিয়েছি, কিছুদিনের মধ্যেই এগুলো ফুলে ফুলে রঙিন হয়ে যাবে। কৃষ্ণচূড়া বড় হয়ে যাচ্ছে। আমাদের কাঠগোলাপ গাছটি কিছুদিনের মধ্যেই সুন্দর ফুলে সুরভিত হবে। আর কৃষ্ণচূড়া, সৌদি আরবের তেঁতুল বেদিতে আমরা অনেকগুলো দেখুন জারুল ফুল কি সুন্দর ফুটে রয়েছে। বাসা থেকে তৃতীয় তলার ছাদ থেকে এটার পরিবেশ এত সুন্দর মনে হয়। আমাদের প্রবাসী ভাইদের কল্যাণে কোটি কোটি টাকা ব্যয়ে এখানে নন্দন স্থাপনা। এর পাশে রয়েছে গ্রিন ভ্যালি স্কুল, ঠিক আগরতলা বর্ডারের পাশে। আমার হাতের লাগানো পেয়ারা, এখানে রয়েছে আমাদের জনাব ইকবাল আহমদ খান ভাইয়ের নিয়ে আসা শিমুল। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছ ফল দেয়, ফল বলতে সবজি আমরা যাকে বলি, সাজিনা পাতা, সজিনা, মরিঙ্গা যাকে বলা হয়। দেখুন হিজল গাছ, আর পাশেই ফুটে রয়েছে জারুল। কলেজ থেকে কত সুন্দরভাবে এটা লক্ষ্য করা যায়। সে লেকের পাড়ে হওয়ায় এটা চতুর্দিকের মানুষ, চতুর্দিকের মানুষরা এই সৌন্দর্য উপভোগ করতে পারছে। এটা সোনারু, সোনারুর গাছ ফুল ফুটছে, মাত্র ফুলের কলি আসলো। ফুল দেখুন ভিতরে স্বর্ণের মতন ফুল ফুটে আছে। আরও যখন সবগুলো পাতা ভরে ফুল আসবে তখন তা দেখলে সবার মন আমার মনে হয় ভরে যাবে, সবার মনে শীতলতা আসবে, বৃক্ষরোপণে সবাই উদ্বুদ্ধ হবে। তাই আমি সবাইকে একটা মেসেজ দিতে চাই, এই মনুমেন্টের প্রবেশপথে একটা গেট ছিল, চোরেরা চুরি করে এটা বিক্রি করে দিয়েছে, রাস্তাটাকে খুলে দিয়েছিল। তাই আমরা বড়ই কাটা সহ বিভিন্নভাবে এটাকে আটকানোর জন্য চেষ্টা করি। এটাকে আমরা বেঁধে দিয়েছি।
কিন্তু ওখানে একটা গ্রিল খুবই দরকার, কারণ এটাকে রক্ষা করতে গেলে, গাছগুলোকে রক্ষা করতে গেলে গ্রিলের কোনো বিকল্প নেই। তাই সুধীবৃন্দের যাদের কলেজ কর্তৃপক্ষ সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, এটাকে একটু নজরদারি করে আমাদের এই বৃক্ষগুলো যাতে মানুষকে অক্সিজেন সহ, এটা একদিন হয়তো আমরা থাকবো না, হয়তো আমিও থাকবো না, তাই এই বৃক্ষগুলো যাতে এখানে ফুলে ফুলে সবাইকে অক্সিজেনের পাশাপাশি সবার তৃপ্তি, চোখের প্রশান্তি দিতে পারে, সেই উদ্যোগ নিয়ে প্রবেশপথের গ্রিলটিকে নতুন করে সংরক্ষণ করার আহ্বান জানাচ্ছি। জানিয়ে আমাদের হাতের লাগানো ফুলের সমারোহে সবাইকে স্বাগতম জানিয়ে সবাইকে গাছ, বৃক্ষ, ফুল গাছ, ফল গাছ লাগানোতে উদ্বুদ্ধ করে আমাদের জন্য দোয়া চাচ্ছি। আর দেখুন, বেদিতে আমরা যে ফুলটি লাগিয়েছি, কিছুদিনের মধ্যে এখানে ফুল আসবে। তার চারপাশে অনেক ছোট ছোট ফুল গাছ আমরা লাগিয়েছি, চারা লাগিয়েছি, অনেকগুলো বীজ লাগিয়েছি। আশা করি কিছুদিনের মধ্যেই এখানেও বেদিতে অনেকগুলো ফুল ফুটতে। এটা বাংলাদেশের মানচিত্রে আমাদের শহীদ স্মৃতি কলেজের চিত্র দেখা যায়, ম্যাপের ভিতর দিয়ে দেখা যায়। আমরা গাছের পাতার জন্য হয়তো লক্ষণীয় নয়, কিন্তু এখান এক নজরে তাকালেই আমাদের কলেজের সুন্দর প্রাকৃতিক দৃশ্য ফুটে ওঠে। শহীদ স্মৃতি কলেজ আগরতলা, একদম আগরতলা পাশাপাশি আগরতলা স্থল সীমান্তবর্তী এই বাসাটি মরহুম অধ্যক্ষ আব্দুর রহমান স্যারকে স্মরণ করছি, সালাম জানাচ্ছি। পাশাপাশি আমাদের চতুর্দিকের গাছের কৃষ্ণচূড়া ফুলের ফুটার অধীর আগ্রহে সবাইকে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে শহীদ স্মৃতি কলেজের সম্মুখ সমরের ঠিক সামনে থেকে বিদায় নিচ্ছি। আমাদের চন্দিকা মণি স্কুলে যাচ্ছে, চন্দিকা স্কুলে যায়, তার স্কুল গ্রিনভিল স্কুল, আমাদের গ্রিনভিল স্কুল, গ্রিনভিল স্কুল ঢাকার বাইরে ঢাকার স্কুল, পরিচ্ছন্ন স্কুল। সম্মানিত সুধী, সম্মুখ সমরের স্মৃতিস্তম্ভ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলতে পথে আপনারা আমাদের ফুলের দৃশ্যে নিজেদেরকে সমৃদ্ধ করুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাই ভালো থাকুন, সবার নিরাপদ এবং সুন্দর জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।